সম্মানিত ক্রেতাবিন্দু, মডার্ন ওয়াল কনস্ট্রাকশনের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আশা রাখি সকলেই ভালো আছেন। আজকে প্রিকাস্ট ওয়ালের তৈরি যে বাড়িটি দেখাবো সেটি টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় নির্মাণাধীন একটি বাড়ি। এই ভিডিওটি বেশ কিছুদিন আগের। বর্তমানে এই বাড়িটির কাজ মোটামুটি শেষ পর্যায়ে। ইনশাল্লাহ আগামীতে কাজ সম্পন্ন হলে আবারও আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। এই বাড়িটির মাপ হলো পঁয়তাল্লিশ ফিট বাই সাড়ে উনিশ ফিট। তিনটি বেডরুম আছে, প্রতিটি বেডরুমের মাপ হলো পনেরো ফিট বাই পনেরো তেরো ফিট এবং একটি কিচেন রুম আছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে নয় ফিট, একটি বাথরুম আছে সাড়ে ছয় ফিট সাড়ে ছয় ফিট এবং মাঝখানটায় বারান্দা। বাড়িটি আসলে পাঁচটি ডিজাইনের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এখানে ঢেউ ডিজাইন, শাপলা ডিজাইন, ব্রিফ ডিজাইন, সাদা ডিজাইন ও ভেন্টিলেশন ডিজাইন। এই বাড়িটির কলামগুলোর মাপ হলো চোদ্দো ফিট করে। এই বাড়িটির উচ্চতা মাটি থেকে তেরো ফিট এবং মাটি থেকে ওপরে এবং চতুর্দিকে আমরা আঠারো ইঞ্চি একটা বেসমেন্ট ঢালাই দিয়ে তৈরি করে থাকি এবং মাটির কোয়ালিটির উপরে নির্ভর করে আসলে বেসমেন্ট ঢালাইটুকু কতটুকু হবে। কোনো কোনো ক্ষেত্রে চব্বিশ ইঞ্চিও হতে পারে, এটা সম্পূর্ণ মাটির উপরে নির্ভর করে। ভিডি লেভেল পর্যন্ত যে ইটের গাঁথুনিটি দেখতে পাচ্ছেন এটি পাঁচ ইঞ্চি একটি গাঁথুনি। এটি ঘরটির চতুর্দিকে গাঁথুনি করা হয়েছে। এটি পার্টিশনগুলোতে কোনো গাঁথুনি লাগে না এবং এটার উপরে ঘরের কোনো শক্তি নির্ভর করে না। শক্তি নির্ভর করে আমাদের কলামগুলোর বেসমেন্ট ঢালাইয়ের উপরে এবং কলামগুলোর পুরুত্বের উপরে। এই যে আপনারা ভেতর সাইডটি দেখতে পাচ্ছেন, এই ভেতর সাইডটি আমরা আনফিনিশিং রাখি, প্লেটগুলো আসলে ছলছলা করি না, কারণ ভেতর সাইডটা ফিনিশিং আনার জন্য এবং সৌন্দর্য বাড়ানোর জন্য হালকা প্লাস্টার বা আস্তর করতে হয়। অনেক কাস্টমার ভাই প্রশ্ন করেই থাকেন যে আসলে এটাতে প্লাস্টার করা যাবে কি না। অবশ্যই যাবে এবং উভয় পাশে যাবে, তবে আমরা ভেতর পাশটায় প্লাস্টার করার জন্য বলি, কারণ ভেতর পাশটা ফিনিশিং করলেই চলে, বাইরের পাশটা তো এমনিতেই ফিনিশিং থাকে, শুধু ঘষে রং করলেই বাইরে চলবে। আপনি যদি উভয় পাশে প্লাস্টার করতে চান তবুও করতে পারবেন। এটি প্লাস্টার করলে এটি বোঝার উপায় থাকে না আসলে এটি প্রিকাস্ট ওয়াল দিয়ে তৈরি না ইট দিয়ে তৈরি, এটা কেউ দেখে বুঝতে পারবে না। এই যে আপনি যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এটি আসলে ঘষার পরে এবং রং করার পরে অসাধারণভাবে ফুটে উঠবে। এই আমাদের যে ব্রিফ ডিজাইনগুলো দেখতেছেন, এই ব্রিফ ডিজাইনগুলো অসাধারণভাবে ফুটবে যদি যথাযথভাবে রং করা হয়ে থাকে। ইনশাল্লাহ আমরা আগামীতে রং করলে আপনাদেরকে দেখাইতে পারবো আসলে রং করার পরে কত সুন্দর ফুটে ওঠে। এই কলামগুলোর গায়ে হালকাভাবে আস্তর করতে হবে, নিচে ইটের গাঁথুনিটা হালকা প্লাস্টার বা আস্তর করতে হবে। এই যে মেইন গেটটি দেখতে পাচ্ছেন, এটি অসাধারণ একটি সিঁড়ি তৈরি করা হয়েছে, আপনারা চাইলে এভাবে সিঁড়ি করতে পারেন।
অনেক কাস্টমার ভাই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই এগুলো কিভাবে তৈরি করেন। মূলত আমরা এগুলো পাথর, মোটা বালি, এই পাথর হলো আপনার ইন্ডিয়ান এবং ভুটানের যে কাটা পাথর সেটি দিয়ে তৈরি করে থাকি। আমরা দেশি পি পাথরটা ব্যবহার করি না। আমরা যে জিআইটা ব্যবহার করি অবশ্যই সাদা জিআইটা ব্যবহার করি, কালোটা ব্যবহার করি না। রড ব্যবহার করি, কেমিক্যাল ব্যবহার করি এবং সবগুলো মিক্সার মেশিনে মিক্সিং করে আমরা ভাইব্রেশন করে এগুলো তৈরি করে থাকি। তাই এগুলোর পিএসআই ইটের চেয়ে অনেক বেশি এবং তাই দীর্ঘস্থায়িত্ব বেশি। ইনশাল্লাহ আপনারা নির্ভয়ে করতে পারেন। আপনারা বাড়ি এবং বাউন্ডারি করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের অফিস এবং কারখানায় আসতে পারেন, অথবা আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাড়ি এবং বাউন্ডারি নির্মাণ করে থাকি। আপনারা কেউ আগামীতে বাড়ি এবং বাউন্ডারি করতে চাইলে আমাদের সঙ্গে সরাসরি অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।